আসসালামু আলাইকুম, ToucH Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দয়ায়। আজকে আমি একটু কথা বলবো ড্রাইভিং এর সাথে মোবাইলের সম্পর্কটা কেমন। সিঙ্গাপুরে যারা ড্রাইভিং করেন তারাই মূলত এই ভিডিওটা একটু ভালো করে দেখবেন, বা ড্রাইভিং করতে চাচ্ছেন, ড্রাইভিং এর সাথে মোবাইলের সম্পর্কটা কতটা বন্ধুত্ব স্বরূপ আর কতটা শত্রুতা স্বরূপ আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বা জানতে পারবেন বিস্তারিত। ব্যাপারটা হচ্ছে, আপনি যখন ড্রাইভিং করেন সিঙ্গাপুরে, যখন আপনি গাড়ি চালান, আপনি মোবাইল থেকে আপাতত মোবাইল থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আমি জানি চলার পথে মোবাইল রিসিভ করতে হয়, কথা বলতে হয়, আর্জেন্টলি কথা বলতে হয়, ঠিক আছে, কিন্তু আপনি এক সাইডে দাঁড়িয়ে অনেক জায়গা আছে, রোড শোল্ডার আছে, বা অনেক আপনি চলার পথে অনেকটা জায়গা পাবেন যেখানে আপনি পার্কিং করে কথা বলে তারপরে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। ড্রাইভিং অবস্থায় যদি আপনি কথা বলেন, আপনার কি কি সমস্যা হতে পারে আমি বলছি, একটা একটা করে আপনাকে বলে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। বা আপনি যদি সিঙ্গাপুর ড্রাইভিং করে থাকেন, ড্রাইভার হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনি যতটা দেখা যাচ্ছে প্রতিদিনই কিন্তু কোনো না কোনো বা কি ভুল হচ্ছে না হচ্ছে আপনি কিন্তু নিজে থেকে বুঝতে পারেন যে ড্রাইভিং করার সময় কি ভুল হচ্ছে। আপনার ম্যাক্সিমামই ভুল হচ্ছে আপনি মোবাইলে কথা বলার সময় বা মোবাইলে গান শোনার সময় বা মোবাইলে কিছু করার সময় কিন্তু সেই ভুলটা বেশি হচ্ছে। আপনি একটু ক্যালকুলেশন করে দেখবেন, আপনি যদি সিঙ্গাপুরে ড্রাইভিং করে থাকেন বা করছেন কন্টিনিউ, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কোন সময়টা বেশি ভুল করছেন। আপনি সবসময় ড্রাইভিং এর ফোকাসের উপর বেশি ভুল হচ্ছে, না যখন মোবাইলে কথা বলছেন বা মোবাইলে কোনো SMS দেখছেন বা কাউকে SMS করছেন তখন ভুল হচ্ছে। আপনি দেখবেন ম্যাক্সিমাম সময় 80% সময় সেই সময়টাই আপনি ভুল করছেন বা সেই সময়টাই ভুল হচ্ছে। আপনি মোবাইল টিপছেন বা মোবাইলে SMS লিখছেন বা মোবাইলে কথা বলছেন। মোবাইলে SMS কথা বলার সময় প্রথম ভুল, আপনি দেখা যাচ্ছে আপনি দাঁড়ায় আছেন, রাইট টানে যাবেন, রাইট টানে যাবেন, রাইট সাইডে আপনি দাঁড়ায় আছেন, সোজা সিগন্যাল পড়ছেন, আপনিও চলে গেছেন ভুল করে ডানের দিকে। সেদিক থেকে কিন্তু ট্রাফিক আছে, ওদিক থেকে কিন্তু গাড়ি আসছে, কি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনার মন মানসিকতা তো আপনার সবকিছু ওই মোবাইলের মধ্যে, আপনি যে কোন দিকে সিগন্যাল পড়ছে আপনার ওদিকে লক্ষ্যই নাই, যে সোজা সিগন্যাল পড়ছে আপনার ডানের দিকে গেছেন গা। তারপরে আবার আপনার কথা বলতে আছেন, মোবাইলে কথা বলতে আছেন, আপনার ডানের দিকে সিগন্যাল পড়ছে, আপনি ডানের দিকে যাইতে হবে, আপনি যাইতে পারছেন, আপনি কথা বলছেন, এদিকে পিছিয়ে থেকে হরেন দিচ্ছে যে আপনি যাচ্ছেন না কেন। আমি অনেক লোকে দেখছি, যখন দেখা যাচ্ছে এরকম একটা সিচুয়েশনে দেখি আমি সামনে লোক যাচ্ছে না কেন, তখন সামনের দিকে যায় দেখি সে কথা বলছে বা মোবাইলে ভিডিও দেখছে, এরকম একটা পরিস্থিতি। তো আরেকটা মেইন বিষয় হচ্ছে, আপনি যখন মোবাইলে কথা বলবেন বা ভিডিও দেখবেন, যদি LTA বা ট্রাফিক পুলিশে আপনাকে সেইভাবে যদি ধরে ফেলায়, তাহলে আপনার যে এত কষ্ট করে যে সিঙ্গাপুরে এত কষ্ট করে যে আপনি লাইসেন্সটা নিছেন, সেই লাইসেন্সটা কিন্তু বাতিল, আপনাকে কিন্তু সাসপেন্ড করে দিবে।
আপনার সেই প্রকারভেদ অনুযায়ী আপনার তো সেই 12 পয়েন্ট কাটবে এবং আপনার $480 জরিমানা করবে। আর হচ্ছে এটা তো গেল আপনার ধারণা অনুযায়ী। আপনার ধারণা আবার যদি দেখে যে সিচুয়েশনটা আরো খারাপ পর্যায়ে, তাদের মর্জি অনুযায়ী আপনার লাইসেন্সটা সাসপেন্ড করে দেবে। দেখা যাচ্ছে 5 বছর 7 বছর এরকম সাসপেন্ড করে দেবে। আমার দেখার মতে কয়েকজনকে আমি দেখছি এরকম করে দিছে। এবং আপনি খোঁজ দিয়ে দেখবেন, আপনি যদি অ্যাক্সিডেন্ট কোনো জায়গায় বা দেখা যাচ্ছে ছোট্ট অ্যাক্সিডেন্ট করছেন বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা হয়েছে, দেখবেন মোবাইলে কথা বলার সময় বা মোবাইলে ভিডিও দেখার সময় বা মোবাইলে SMS দেখার সময় বা SMS পড়ার সময় খুবই বিপজ্জনক। মোবাইল আর ড্রাইভিং এ খুবই বিপজ্জনক। আপনার যদি কথা বলতে হয়, কোনো মেসেজ লিখতে হয়, খুবই গুরুত্বপূর্ণ মেসেজ বা কথা বলতে হয়, এক সাইডে দাঁড়ায়, রোড শোল্ডারে দাঁড়ায় বা কোনো একটা দেখা যাচ্ছে আপনার সেফ প্লেস এক সাইডে দাঁড়ায় তারপর কথা বলে যাবেন। এটা কোনোভাবেই অ্যালাউ করে না সিঙ্গাপুরে। আপনার মোবাইলে কথা বলবেন, মোবাইলে ভিডিও দেখবেন, এই করবেন সেই করবেন, কেন? এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন। মোবাইল লাগবে, চলার ক্ষেত্রে মোবাইল লাগবে। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, আপনাকে কোম্পানির কাছে জবাবদিহিতা করতে হয় সব সময়, কিন্তু আপনার সেফ মতো। আপনি এত কষ্ট করে লাইসেন্সটা নিয়েছেন, সিঙ্গাপুরে লাইসেন্স নেওয়া যতটা মানে কঠিন না, কিন্তু আপনি যখন লাইসেন্সটা মানে আপনার কাছে নিয়ে যাবে ট্রাফিক পুলিশে, তার সাথে বেশি মানে কষ্ট পাবেন আর কি। যতটা কষ্ট করছেন লাইসেন্স নিতে, তার সাথে বেশি কষ্ট পাবেন আপনার লাইসেন্সটা যখন তারা নিয়ে নেবে আপনার কাছ থেকে। তো সবসময় একটু সাবধানের সাথে আপনারা ড্রাইভিং করবেন সিঙ্গাপুরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন, নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।